আমরা তো সবাই কি ওয়েল্ডিং এর কাজ শিখতে এসেছি, তাই না? ওয়েল্ডিং এর সেফটি সম্পর্কে আগে বুঝতে হবে। আজকে আপনারা অনেক নতুন লোক আছেন, আটজন, ঠিক আছে? তো আগে সর্বপ্রথম সেফটি, আপনার সেফটি ফলো করে কাজ শিখতে হবে। ওয়েল্ডিং এর কাজ খুব ডেঞ্জারাস কাজ, এটা শারীরিকভাবে ক্ষতিকর এবং স্বাস্থ্যের জন্য অনেকটাই ক্ষতিকর। কিন্তু আপনি যদি সেফ থাকতে পারেন আপনার নিজের থেকে, তাহলে কোনো ক্ষতি নেই। আমি নিজেই এই ডিপার্টমেন্টে আজকে ষোলো বছর ধরে আছি। আমি এই মেরিন ডিপার্টমেন্টে, ওয়েল্ডিং ডিপার্টমেন্টে ষোলো বছর রানিং চলে। তো আলহামদুলিল্লাহ আমি আল্লাহ পাকের ইচ্ছায় অনেকটা সুস্থ আছি, এখনো কোনো ক্ষতিগ্রস্ত আমি হইনি। হ্যাঁ হয়েছি, যেমন অ্যাক্সিডেন্ট করছি, আমি অ্যাক্সিডেন্ট করছি, তো আমার নিজের দোষে করছি। আমাকে সবসময় সেফটি অফিসারে বলতো যে ওয়েল্ডিং এর কাজে যখন করবা, গ্যানিং এর ডিস্ক যখন লাগাবা, প্লাগটা খুলে গ্যানিংটা ডিস্কটা লাগানোর নিয়ম। তো আমি ওটা মানতাম না যে গ্যানিং এ তো সুইচ আছে, একটা গ্যানিং এর সুইচ আছে, সুইচ যদি আপনার গ্যানিং এর সুইচ আছে, সে সুইচ যদি আমার চাপ না লাগে তাহলে গ্যানিং কেন স্টার্ট হবে? এটা আমার ধারণা ছিল। এরপরে আমি যখন ওরকম বলতো লাগাইতাম, সুইচ লাগানো অবস্থায় গ্যানিং এর ডিস্ক লাগাইতাম। এরপরে হঠাৎ একদিন যখন আমি ঘুরলিটা দিছি, ঘুরলি দেওয়ার পরে আপনার গ্যানিং স্টার্ট হয়ে গেছে, বুঝছেন? আমার এই অ্যাক্সিডেন্ট করছে, আমার এই তিনটা লক আছে না প্রতিবন্ধী, এই লকটা এই ফিটে নামে, স্টেডলি ভাবে নামে না। যেরকম এই লকটা এই ফিটে নামে না, বেঁকা হয় না, এটা কোচ উপরেরটা কটটার নিচে কোচ হয়। তো আমার এই এই লকের কিন্তু এই কোচটা হয় না। আবার এই লকটা দেখেন, এই লকটা আমার এই ফিতে উপরের দিকে ওঠে না, এই পর্যন্ত ক্লাস। এখানে একটা রক ছিল, এই রকটা কেটে গেছে। তো এটা আমার নিজের দোষে হয়েছে, সেফটিতে আমাকে বলতো। তো এখন আমি আপনাদের বলতেছি, এটা বিপদগ্রস্ত আমিও হয়েছি, এটা আপনাদের আমি বলতেছি। এখন যদি আপনি না মানেন, না বোঝেন, এটার জন্য দায়ভার কে হতে পারে? আপনারা নিজেই হবেন। তার মানে আমি আপনাকে সাবধান করতেছি। আমি প্রতিটা নিয়ত আপনাদের সেফটি নিয়ে বেশিরভাগ আমাদের আলোচনা বেশি হয়, সেফটি আমরা সব থেকে বেশি ফলো করি। এখন সেফটি যদি ফলো না করে কাজ করেন, তাহলে এর জন্য দায়বদ্ধ আপনি নিজে হবেন। এতে কোনো প্রতিষ্ঠান, কোনো মালিক অথবা সেফটি অফিসার কেউ হবে না, বুঝতে পারছেন? তো সর্বপ্রথম আপনারা যখন কাজ করবেন অ্যাপ্রন, এই দেখেন এটা আপনার সেফটি অ্যাপ্রন। আপনি যখন গ্যানিং করবেন এই অ্যাপ্রনটা আপনি ইউজ করবেন। এটা ইউজ কিভাবে করবেন, এই যে দেখছেন এখানে গলায় বাঁধবেন, তো এই অ্যাপ্রনে আপনার অনেক উপকার করবে। এখানে যদি আপনার জ্ঞান নিয়েও যদি আঘাত করে, আল্লাহ রহমতে তেমন একটা ক্ষয়ক্ষতি কিছু হবে না আপনার। তো এটা আপনার অ্যাপ্রন। এই যে অ্যাপ্রনটা আপনি বেঁধে নিলেন, আপনি যখন গ্যার্নিং করবেন, ওয়েল্ডিং এর আগুন পড়ুক যাই পড়ুক, আপনার এটা বিপদগ্রস্ত থেকে বাঁচিয়ে নেবে। তো যখন আপনারা কাজ করবেন ওয়েল্ডিং এর কাজ, গ্যার্নিং, বিশেষ করে গ্যার্নিং, ওয়েল্ডিং এর সময় পড়েন আর না পড়েন, গ্যার্নিং এর সময় মনে ভুলিও এই অ্যাপ্রন ছাড়া গ্যার্নিং এর কাছে যাবেন না। আপনি যখন একটা গ্যার্নিং এর ডিস্ক আপনার মিনিটে আড়াই হাজার গুল্লি খায়, এক মিনিটে আড়াই হাজার গুল্লি দেয়, তো বোঝেন যে কতটা স্পিড হতে পারে একটা গ্যার্নিং এর ডিস্ক, কতটা স্পিড। আপনি যখন গ্যার্নিং করবেন, ওই ডিস্কটা কোন রকম যদি আঁকা বাঁকা হয়, আপনার ডাইরেক্টলি কি করবে, আপনার পেট কাটা যেতে পারে, বুঝতে পারছেন? হাত কাটা যেতে পারে। আপনার ভয় পেয়েন না, নতুন অবস্থায় আপনাদের সবকিছু কি করতো প্রথম থেকে আমি সাবধান করতেছি। আপনার নিজের সেফটি যদি আপনি ফলো করে রাখেন, আপনি কোনো সমস্যা নাই আল্লাহর রহমতে, বুঝতে পারছেন? এখন যদি আপনি ভয় পান, রিস্ক এখানেও আছে, যে জায়গায় আপনারা বসে আছেন এখানেও রিস্ক আছে। রিস্ক কোথায় নেই? ওখানে এলপির বোতল, যে কোনো মুহূর্তে বাস্ট হয়ে আমরা সবাই মারা যেতে পারি, পারি না? আমি গাড়িতে যখন যাব রোডে, আমি অ্যাক্সিডেন্ট করে মারা যেতে পারি, ওখানেও রিস্ক আছে। এই বলে কি আপনার জীবন থেমে যাবে? আপনি সামনে আগাবেন না? আগাবেন নাকি বসেই থাকবেন ঘরে? অবশ্যই আগাতে হবে। দেখেন আজকে আমি ছোট্ট একটা ফ্যামিলির সন্তান, সেখান থেকে দেখেন আমি ব্যবসা প্রতিষ্ঠান, বাড়ি, গাড়ি, জায়গা সম্পত্তি সবকিছু করছি। আমার বাপের ছয় শতাংশ জায়গা ছিল, এই মেরিন ডিপার্টমেন্টের থেকে কাজ করে তিনশো শতাংশ জমির মালিক আল্লাহর রহমতে। তো এই ডিপার্টমেন্টে কাঁচা টাকা যে ধরতে পারে সে কোটিপতি। যেমন আমি কাজ জানি বিধায় আপনার এই জায়গায় আমি একটা প্রতিষ্ঠান দিয়ে খুলে বসে আছি, এখানে আপনার বিশ ত্রিশ জন লোক আপনার অন্যান্য ডিস্ট্রিক্ট নিতে আইছেন, চৌষট্টি ডিস্ট্রিক্টের প্রত্যেকটা ডিস্ট্রিক্টের লোক আমার এখানে কম বেশি আছে। তো দেখেন আমাদের এই অঞ্চল গ্রাম সাইড, এখানে আপনি কেন হয়েছেন? আমার কাজের কোয়ালিটি দেখে এসেছেন। তো আমি কাজ যদি না দিতাম, এত অনেক আত্মবিশ্বাস আমি পেতাম যে এখানে আমি একটা ব্যবসা দিলাম, এই ঢাকা থুয়ে, ঢাকা তাদের একটা অফিস রুম, তাদের স্টোর রুমের মতন আমার অফিস রুম না, তাদের যে স্টোর রুম, তারা এসি টেসি ফিট করে বসে আছে, ছাত্রদের জন্য এসি ফিট করে লাগায় আছে। তো এত সুযোগ সুবিধা ঢাকায় দেওয়ার পরও আমার কাছে একটা জিনিস আছে কি জানেন? আমার কাছে একটা জিনিস আছে, সেটা কাজ, কাজের কোয়ালিটি। আমি একজন নিজে ওয়েল্ডার, আমি নিজে একজন ওয়েল্ডার এবং আমি কাজ জানি, কাজ বুঝি।
এই বিশ্বাসে কিন্তু আপনার এখানে আমি কিন্তু প্রতিষ্ঠান দিয়ে বসে আছি যে ধান থাকলে চড়া আসবেই। তো আজকে কাজ জানি বিধায় কিন্তু আপনারা আমার এখানে আইছেন, বুঝতে পারছেন? কাজ জানি বিধায় একটা প্রতিষ্ঠান দিয়ে খুলে বসে আছি, আপনারা তার উপরে নির্ভর করে আইছেন যে এখান থেকে কাম সঠিকভাবে আপনি শিখতে পারবেন। তো এখানে ভয় পাওয়ার কিছু নেই, এখানে কোনো ভয় পাওয়ার কিছু নেই, আপনি রোড অ্যাক্সিডেন্টও করতে পারেন।
আসসালামু আলাইকুম। আপনাদের আনন্দের সাথে জানাচ্ছি যে আমাদের আদর্শ নভেম্বর শুক্রবার জমিয়াবাদ ভাটিয়াপাড়ার সংলগ্ন জামায়াত হোটেল শুভ উদ্বোধন করা হবে।
তো এখানে আপনি কাজ শিখতে আইছেন, তো আপনার সেফটি মানতে হবে। এরপরে আপনার হেলমেট, আপনার নতুন যারা ওয়েল্ডিং শিখবেন,
শিশু রেস্টুরেন্টে আপনারা সবাই আমন্ত্রিত।
নতুন অবস্থায় যখন ওয়েল্ডিং এর কাছে যাবেন, এই হেলমেট ছাড়া, এই যে হেলমেট, এখানে আপনার হেলমেটের ভিতরে গ্লাস থাকে,
উদ্বোধনের দিন উপলক্ষে থাকছে আকর্ষণীয় উল্লেখযোগ্য খাবারগুলোর মধ্যে থাকবে বিভিন্ন রকমের মাছ ও মাংসের কাবাব, করলা কাবাব,
সবসময়ের জন্য আপনার সামনে একটা হোয়াইট গ্লাস দেবেন, এরপর আপনি ব্লু গ্লাসটা লাগাবেন, লাগানোর পরে এটা আপনার লক আছে,
গরুর মাংস, বিরিয়ানি ও মাংস।
এটা আপনার লক,
এছাড়া থাকবে বিভিন্ন রকমের দেশি খাবার। আর তাই নয়,
এই যে লকটা লাগালেন। এরপর আরেকটা গ্লাস আছে, এটা আপনার কি কারণে জানেন, যখন আপনি ওয়েল্ডিং করতেছেন এটা নামাইলেন, এটা আপনি ওয়েল্ডিং করার সময় এটা উঠাবেন, উঠানোর পরে আপনি ওয়েল্ডিংটা দেখার জন্য, যাতে ওই ওয়েল্ডিং থেকে দেখেন আপনার গরমের থেকে কিন্তু সেটে ওটা ছিটে আপনার এই জায়গায় আঘাত লাগে।
আছে জামায়াত হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। আর উদ্বোধন করুন মৌসুমী স্বাদের নতুন অগ্রিম শুভেচ্ছা থাকবে।
এখানে দেখছেন ময়লা আছে, সব অ্যাক্সিডেন্ট। এটা যখন না থাকে তাহলে এই ময়লাগুলো আপনার চোখে মুখে যেত, বুঝতে পারছেন? এটা আপনার সেফটি গ্লাস, আপনার ফলো করবেন। এই ভিতরে আপনার অবশ্যই একটা গ্লাস লাগানো থাকে যেন, গ্লাস না থাকলে সাথে সাথে এসে স্টোর থেকে আপনি গ্লাস নিয়ে যাবেন, গ্লাস নিয়ে এটা লাগাবেন।
আসসালামু আলাইকুম। আপনাদের আনন্দের সাথে জানাচ্ছি যে আমাদের আদর্শ নভেম্বর শুক্রবার জমিয়াবাদ ভাটিয়াপাড়ার সংলগ্ন জামায়াত হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে শুভ উদ্বোধন করা হবে।
এরপরে যখন আপনি ই করবেন, যখন কাজ করবেন তখন এটা নামায়ে ওয়েল্ডিং করবেন। আর অবশ্যই ওয়েল্ডিং দেখলে খালি চোখে কেউ ওয়েল্ডিং দেখবেন না, খালি চোখে কখনোই ওয়েল্ডিং এর দিক তাকাবেন না।
শিশু রেস্টুরেন্টে আপনারা সবাই আমন্ত্রিত। উদ্বোধনী দিবস উপলক্ষে থাকছে আকর্ষণীয় মুখরোচক দেশি খাবারের ব্যবস্থা এবং একদম সাময়িক পণ্য চলবে।
কেউ যদি গ্যান্ডিং করে সেখানে যাবেন না খালি চোখে, বুঝতে পারছেন? এর থেকে বিরত থাকবেন। আর প্রতিদিন আপনার শরীর সুস্থ রাখার জন্য একটা কি দুইটা কলা খাবেন প্রতিদিন।
শিশু রেস্টুরেন্টে উল্লেখযোগ্য খাবারগুলোর মধ্যে থাকবে বিভিন্ন রকমের মাছ ও মাংসের কাবাব, করলা কাবাব,
অতিরিক্ত পানি পান করবেন, অতিরিক্ত পানি পান করবেন এবং দুধ ডিম খাওয়ার চেষ্টা করবেন।
গরুর মাংস, বিরিয়ানি ও মাংস।
এই আকিজ বিড়ি সোনালী বিড়ি খায় কোনো লাভ নেই, বুঝতে পারছেন?
এছাড়াও থাকবে বিভিন্ন রকমের দেশি খাবার। আর তাই দুধ নয়।
দুধ ডিম আর কলা, এটা আপনার স্বাস্থ্য ঠিক রাখার জন্য রাখবেন।
পরিবার পর্যায়ে আছে
এটা আপনি খাবেন, আপনার শরীর যত কাজ করেন, যত পরিশ্রম করেন, আপনার ভিতরে ময়লাগুলো গলাতে আপনার কিন্তু পরিষ্কার করে ফেলে।
নতুন
এরপর আপনার দুধ ডিমে আপনার শরীরকে স্ট্রং রাখে। সারাদিন আপনি পরিশ্রম করতেছেন, এটা আপনার শরীরকে স্ট্রং রাখার প্রয়োজন আছে। তো আপনার যখনই কাজ করবেন, কাজ করার পরে অবশ্যই পাঁচটার পরে যায় একটা কলা খাবেন, একটা দুটা কলা খাবেন, আপনি শারীরিকভাবে সুস্থ থাকবেন।
আপনাদের আনন্দের সাথে জানাচ্ছি যে আগামী ছাব্বিশে নভেম্বর রোজ শুক্রবার জুম্মাবাদ ভাটিয়াপাড়া মসজিদ সংলগ্ন জনরল হোটেল অংশ এবং এর শুভ উদ্বোধন করা হবে।
কি যাবে। এরপরে ফুল হাতা শার্ট, আপনারা যখন কাজ করবেন অবশ্যই ফুল হাতা শার্ট গায়ে দেবেন। এই যে হাত যেরকম আমি বেঁধে রাখছি, এরকম আপনারা বেঁধে রাখবেন না। সেফটি এমন একটা জিনিস, আপনার ফুল শার্ট ফুল প্যান্ট, আমার কথা বুঝতে পারছেন? ফুল শার্ট ফুল প্যান্ট, এবং হাতে এখানে বোতাম লাগাই নেবেন, ঠিক আছে, যাতে কোনো ওয়েল্ডিং এর আগুন এসে আপনার আঘাত না করে শরীরে। এরপরে সেফটি শু, অবশ্যই সেফটি শু আপনার ইম্পর্টেন্ট বিষয়। আপনার এখানে লোহার কাজ, আপনার পায়ে যদি একটা আঘাত করেন ক্ষতিগ্রস্ত আপনি হবেন, অন্য কেউ হবে না, আমিও হব না ভাই, বুঝতে পারছেন? অবশ্যই অবশ্যই সেফটি শু আপনাদের প্রয়োজন, বুঝতে পারছেন? এরপর যখন কাজ করবেন হ্যান্ড গ্লোভস, হ্যান্ড গ্লোভস তো এখানে নেই, হ্যান্ড গ্লোভস আছে, হ্যান্ড গ্লোভস ইউজ করবেন। একটা জিনিস ধরবেন, এই লোহাটা ধরবেন, আপনি খালি হাতে ধরবেন না ভাই, আপনার গ্লাভস দেওয়া হবে, এই গ্লাভসটা আপনি ধরেন, খালি হাতে কখনো আপনি ইউজ করবেন না। খালি হাতে যখন ইউজ করবেন একটা জিনিস গরম থাকতে পারে আপনার অজান্তে। ধরেন আমি একটা মাল কেটে রেখে দিছি, আপনি হঠাৎ এই ভিতরে ধরবেন, আপনার হাতটা পুড়ে যেতে পারে। এটা আমার এই জায়গার ক্ষেত্রে না, আপনি প্রতিটা জায়গায় যাবেন খালি হাতে কোনো জিনিস ধরবেন না। আর একটা জিনিস মাথায় রাখেন, একটা সেফটি অনুযায়ী আপনার পাঁচ কেজি উপরে লোহা আপনার হাতে বহন করবেন না, বুঝতে পারছেন? একটা ওয়েল্ডার কখনো পাঁচ কেজির উপরে হাতে বহন করবেন না। আপনার এটা সূক্ষ্ম কাজ, ওয়েল্ডিং এর কাজ আপনার সূক্ষ্ম কাজ। আপনি পাঁচ কেজির উপরে যদি হাতে বহন করেন আপনার হাত ব্যালেন্স থাকবে না। আপনার এটা একটা শিল্পী বোঝেন, শিল্পী যারা ছবি আঁকে, আর্টিস্ট করে, এদেরকে কিন্তু শিল্পী বলে। আপনার এরা শিল্পী কিভাবে হয়, এরা ছবি আঁকে কিভাবে? আপনার হাতের সূক্ষ্মতা নিয়ে, চোখের নজর দিয়ে। তো আপনার এই দুইটা জিনিস সেম আপনার এখানেও লাগবে। হয়তো তারা বড় শিল্পী, আপনি ছোট শিল্পী হবেন। আপনি যখন ওয়েল্ডিং করবেন আপনার চোখের সূক্ষ্মতা, হাতের ব্যালেন্স। আপনি যখন তাহলে যদি বিশ কেজি পঁচিশ কেজি কালকে যেরকম এই পাইপ নিয়ে এরকম খেলা করতেছে, দশ কেজি পাইপ এরকম উঁচু হচ্ছে। দেখেন আপনার এই দশ কেজি একটা ওয়েল্ডারের পাঁচ কেজির উপরে বহন করা নিষেধ হাতে। কেন নিষেধ জানেন? সে একজন ওয়েল্ডার, তার হাতের ব্যালেন্স ঠিক থাকবে না। এখন আপনি যদি বিশ কেজি পঞ্চাশ কেজি নিয়ে আপনি ব্যায়াম করেন, মস্কারা করেন, এটা ব্যালেন্স আপনি হারাই ফেলাবেন। আপনার এখানে হাতের ব্যালেন্স আনতে হবে। আর নতুন যারা আছেন অবশ্যই আপনারা এই হাতের কবজি ব্যায়াম করবেন, এখানে ব্যায়াম করবেন, ঠিক আছে? আপনার মূলত একটা ওয়েল্ডার মেরুদণ্ড কিন্তু এই হাতের কবজি, বুঝতে পারছেন? এখানে আপনার জাম ছাড়াতে হবে, এটা আপনার সূক্ষ্মভাবে রাখতে হবে, ঠিক আছে? তো এই হাতের কবজি যদি আপনি সঠিকভাবে না রাখতে পারেন তো আপনার এখানে অনেক বড় ক্ষতিগ্রস্ত আছে এই হাতের ব্যায়াম, বুঝতে পারছেন? আর শারীরিকভাবে আপনার স্বাস্থ্যকে ফলো করবেন, কাজ নিয়ম মতন করবেন। আর এখানে ভাই আপনার টাইম ফলো করা লাগে। আপনার নতুন আছেন, কালকে আপনার রুলস বলছি, টাইম ফলো করে কাজ করবেন, বুঝতে পারছেন? আপনারা সবাই এখন অনেক জায়গা থেকে আইছেন, তো আপনারা এখানে আমার টেন্ডায় কাম শিখতেছেন। আপনার প্রতিটা ফ্যামিলি সবাই ভরসা কিন্তু আমার প্রতি, যে ওখান থেকে কাজটা সঠিকভাবে শিখতে পারবে। তো সেই ভরসায় কিন্তু আপনারা দেখেন প্রত্যেকটা এক একজন এক এক জেলার থেকে আইছে। তো এখনো আল্লাহর রহমতে কেউ বলতে পারবে না যে আমার থেকে কাজ না শিখে চলে যেতে পারছে। আমি কাজ যাকে শিখাইছি আল্লাহর রহমতে শিখানোর মতন শিখাইছি। কেউ আমার কাছে এখন পর্যন্ত কোনো ধোঁকা খায়নি, কেউ বলতে পারবে না, এরকম রিপোর্ট পাবে না যে আপনার থেকে কামটা আমি শিখতে পারিনি। আমি এমন একটা মানুষ, আপনার এক মাসের কোর্সে আপনার তিন মাস চার মাস লেগে গেলেও আমি তার থেকে ফিডব্যাক টাকা চাই না। ওটা আমার একটা ব্যবসার প্রচার। অনেকে ফোন দেয়, আমি সে ফোন দিলে আমি ফোন দিই, কেউ বলতে পারবে না আপনি ফোন ভাই আমি আসবো আগামীকাল, আপনি আপনাকে আমি ফোন দিতে আমি বাধ্য না। আপনি কাম না শিখলে আমার আরো ভালো। কিভাবে জানেন? আপনি আমার এখানে ভর্তি না হলে আমার আরো ভালো। এটা আমার একটা ব্যবসার প্রচার। আপনি যখন অন্য অন্য প্রতিষ্ঠানে যাবেন, কাজ শিখবেন, তখন আপনি একটা আফসোস করবেন, আপনার বুকটা ফেটে যাবে যে আমি কত বড় একটা ধোঁকা খাইছি। আমার এখানে যারাই আছেন নাইনটি পার্সেন্ট লোক আমার এখানে অন্য অন্য জায়গা থেকে ধোঁকা খেয়ে আসছে। পঞ্চাশ হাজার, এক লাখ, এক লাখ পঁচাত্তর হাজার টাকা দিয়েও ঢাকার বাইরে থেকে কাম শিখতে পারে না, তারা আমার এখানে কিন্তু কাজ শিখতে এসেছে। তো ওই লোকটা যদি আমাদের না শিখে আমার কাছে কেন ভালো হবে? সে অন্য একটা প্রতিষ্ঠানে যাবে, যার পরে সে ধোঁকা খাবে, তখন সে আরো কি করতো, আরো বিশ জনকে বলবে, ঠিক আছে? আর ও আমার বিশ জনের কাছে প্রচার করবে যে ইমরান ভাই ট্রেনিং সেন্টারে কাজ অনেক ভালো, আমি না যাই সবথেকে থেকে জীবনে বড় ভুল করছি। তো এই ক্ষেত্রে আমার ট্রেন কি করতো, আমার জন্য ভালো।
এটা আমার জন্যই ভালো। তো এটা ভালো একদিকে, আবার খারাপও। যে আমি সে আসলে আমার দুটো টাকা ইনকাম হতো, লাভ হতো নয় লস, এতটুকু, বুঝতে পারছেন? তো আমরা এখানে সবাই কাম শিখতে একে অপরকে ভাই মনে করে কাজ করবো। কখনো আপনাদের যদি কোনো সমস্যা হয় কাজের ক্ষেত্রে, কেউ কোনো কারোর সাথে রাব ব্যবহার হয়, আপনি আমার রিপোর্ট করেন। আপনারা একটা জিনিস লাইনে রাখেন, কেউ যদি আমার এখানে ঝগড়া করে, যে করে আর যে করবে দুজনই তো করবে, দুজনকে আমি বের করে দিই, এটা আপনার মাথায় রাখবেন। আমার একটা রেকর্ড আছে জানেন, যে যত লোক ছেলে কাম না শিখাইছি তার থেকে লোক আমি বের করে দিছি বেশি, তার থেকে বেশি লোক আমি বের করে দিছি, বুঝতে পারছেন? আপনি কাম শিখতেছেন, এখানে আপনি কে ওটা আমার দেখার বিষয় না। আপনি আমার এখানে ছাত্র, এখান থেকে সঠিকভাবে কামটা শিখে আপনি ভবিষ্যতে কিছু করার চেষ্টা করবেন, আপনার লাইফটা সেটেল করার জন্য আছেন। দেখেন তিনটে মাস আহামরি কোনো বিষয় না, তিনটে মাস আপনার লাইফে অনেক দিন বন্ধু বান্ধবের সাথে রাতে আড্ডা দিয়ে এখানে প্রেম প্রীতি করে ঘোরার ক্ষেত্রে লাইফটা শেষ করে আছেন, শেষ করছেন না। একটা মানুষ পঁচিশ বছর মানে কি, তার লাইফের অর্ধেক জিনিসটা ফুরাই ফেলছে। আমি মনে করি লাইফ সেটেল করার জন্য আঠারো বছর পরে এসএসসি পাস করার পরেই তার কি কর্মজগতে লাইফ সেটেল করার জন্য দৌড়তে হবে। এখন আপনার বয়স তিরিশ, আঠাশ, তিরিশ হয়ে গেছে, আপনার এখন প্যারা, ফ্যামিলি টেনশন, বউ ছেলে মেয়ে, জীবনে কিছু করতে হবে, বিয়ে হচ্ছে না, এরকম একটা মানসিক একটা চাপ প্রত্যেকটা মানুষের আছে। এখন এই চাপটা আপনার নির্ভর করতেছেন যে এই ওয়েল্ডিং এর কাছ থেকে অনেক টাকা আয় করা যাবে, বিদেশে গেলে অনেক টাকা ইনকাম করতে পারবে। এখন কেমনে পারবেন আপনি? কিভাবে সম্ভব? সম্ভব আছে, একটা উপায় আছে, সেটা কি জানেন? আপনি তিনটা মাস যে কয়টা দিন আপনি এখানে কাম শিখবেন, ওই কয়টা দিন আমাকে সময় দেন, ওই কয়টা দিন আপনি সময় দেন। মানুষ গ্যাঞ্জাম করে জেলে গেছে না? গেছে? জেলখানায় অনেক কষ্ট না? অনেক কষ্ট। আপনারা আমি সেম ওই কষ্টটা আপনাকে, সেম আপনার ওই কষ্টটা আপনাকে আমি দেব, আপনার আমি একজন ওয়েল্ডার বানাই দেবো, আপনাকে কষ্ট দিয়ে আপনার ওয়েল্ডার বানাবো। আপনাকে যদি আমি এসি রুমে রাইখে আপনার মিষ্টি কথা বলে যদি আপনার ওয়েল্ডার বানাই, তখন আপনি হতে পারবেন না। আপনার একটা ভিতর থেকে চেতনা দরকার, যে ভিতরটা ওটা আপনার বের করতে হবে, আপনার ভিতরে সাহস অর্জন করতে হবে, তারপর আপনি একজন ওয়েল্ডার হতে পারবেন। তো এই তিনটে মাস যে কয়টা দিন আপনার কাজ করবেন এখানে, এই কয়টা দিন আপনি আমার সময় দেবেন, এই কয়টা সময় প্রতিটা মুহূর্ত আমার। এখানে খাওয়া খাওয়া ঘুম কাজের সময় সবকিছু সিলেক্ট আমরা করব। এরপরে আপনি কাজটা শেখার পরে আপনি স্বাধীন, আপনি স্বাধীন। আপনাকে আমার এখানে এমন ভাবে তৈরি করি, আপনারা জানেন না যারা নতুন আইছেন, এখানে সিস্টেম এমন যে আমি যারা শিখাবো শিখানোর মতন শিখাবো, তাহলে পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো একেবারে শিখাই দেবো। আর যে শিখতে পার চায় না, নিজের থেকে আগ্রহ করে না, তারা আমি রাখি না। আপনি না পারতেছেন না, আপনার এক মাসের থেকে পাঁচ মাস লাগবে, কিন্তু আপনার চেষ্টা আছে, আপনার শিখার মতন মন মানসিকতা আছে, তখন কি আপনার আপনার কাম শিখাবো। আমার এখানে কিছু সিস্টেম আছে, যেমন আপনি এই থিওরি ক্লাস কেন করে জানেন? আমার মনে হয় না যে বাংলাদেশে কোনো ট্রেনিং সেন্টার যে আপনার দুই ঘন্টা।